ফুলেল শুভেচ্ছায় সিক্ত হলেন কেন্দ্রীয় তরুণ দল নেতা লায়ন রাসেল মির্জা। শুক্রবার তেরোই ডিসেম্বর সন্ধ্যায় আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সংগ্রামী সহ সভাপতি ও চট্টগ্রাম বিভাগীয় প্রধান সমন্বয়ক লায়ন রাসেল মির্জা চট্টগ্রাম আগমন উপলক্ষে বন্দর থানা তরুণ দলের ফুলের শুভেচ্ছা। এ সময় উপস্থিত ছিলেন আটত্রিশ নং বিএনপির ওয়ার্ড সেক্রেটারি হাজী মোহাম্মদ জাহেদ, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি হেলাল তালুকদার অনিক, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক কামাল হোসেন সামির, সহ সম্পাদক টিটু, সহ কোষাধ্যক্ষ আক্তার, বন্দর থানা চালক দলের আহ্বায়ক হানিফ, বিএনপি নেতা আব্দুল মান্নান, যুবদল নেতা মিজান, তরুণ দল নেতা মুক্তার, লালন, সাদ্দাম, জয়নাল, জাহিদ, আনিস, মিকেল, মিন্টু, রিয়াদ সহ তরুণ দলের সকল নেতৃবৃন্দ।
এইভাবে এই দেশকে তরুণ প্রজন্মের মাধ্যমে আমরা রক্ষা করতে পারবো। তো আপনাদের সকল সকলের দোয়া কাম্য এবং হচ্ছে যে বর্তমানে থানা কমিটি গুলো মহানগর কমিটির সাথে সাথে থানা কমিটিগুলো দেওয়া হবে। আপনারা ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খল ভাবে কমিটিতে যারা জাতীয়তাবাদকে ভালোবাসেন, আগে আওয়ামী পন্থী বা আওয়ামী লীগের এই ধরনের লোক না, যারা জাতীয়তাবাদকে ভালোবাসেন, আগে পোস্ট পজিশন থাকে না থাকেন সেটা সমস্যা নাই, কিন্তু মনে প্রাণে ধানের শীষ প্রতীক জাতীয়তাবাদীকে ভালোবাসেন, আদর্শে লালন করে আসতেছেন, তারা তাদেরকে welcome জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে এবং সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে। আমি আর এখানে বেশি কিছু করবো না, ভাইয়ার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সুস্বাস্থ্য কামনা করুন। আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।
আমরা বসে কেসি করে কি করা যায়, আমরা জিএসির মধ্যে করবো।
আনিস ভাই, একটু সামনে দিয়ে সরেন আনিস ভাই।
জাহিদ ভাই আর জন্য আটকে গেছেন, আমাদের কোনো সমস্যা না, আর্টিস্ট যথেষ্ট হেল্প করবে আর নগরা আমাদের।
চট্টগ্রাম প্রতিনিধি শহীদুল ইসলামের তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।